প্রেম টেম করতে পারছিস এই পর্যন্ত?
কই দেখাই তো হইলো না সেরকম কিছু, চয়েসের ভিতরে পড়লো না তো।
আমরা এখন বিয়ের বাড়িতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন বিয়ের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। সবাই মিলে সাজগোজ করে আমরা প্রস্তুত নিচ্ছি, কীভাবে কে কীভাবে সাজছে দেখেন। তারপরে আমরা রোডে বর নিয়ে তৈরি হলাম। এখন আমরা চলে যাব। এই যে বর সিএনজিতে বসে আছে, বরের সাথে বরের বোন জামাইও বসে আছে। সবাই পোস্ট পাস করতেছি, গাড়ি লোড দিচ্ছি, কোন গাড়িতে কে কতগুলো লোক যাবে। আর আমিও বাইক নিয়ে দাঁড়িয়ে আছি, আমারও বাইকে দুজনকে নেব, কেননা বিয়ের বাড়িতে অনেক লোক হয়, আর লোক হলে বাইকে তো লোক নিতেই হবে। এই জন্যে একটু দাঁড়িয়ে ওয়েট করতেছি। আর অনেক রোদ, এই রোদে আসলে এই রোডের উপরে দাঁড়িয়ে থেকে আর কি করব। তা ভাবলাম যে একটু লেটই হচ্ছে, তাহলে একটু ব্লক করি। এইভাবে রোডে দাঁড়িয়ে রোডটা ফাঁকা পাইলাম, তাই কিছু কথা বলে নিলাম সবার উদ্দেশ্যে। আর সবাই আমার দিক তাকিয়ে তাকিয়ে দেখা শুরু করলো, আমিও একটু ভাব নিলাম। নেওয়ার পর এইভাবেই শুরু হলো আমাদের যাত্রা, বরযাত্রা। আমরা চলে যাচ্ছি এখন কনের বাড়িতে। আর রোডটা ফাঁকা, তাই সবাই যার যার মতো শেষে অনেক গতিতে বাইক চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে। আর রোডটা অনেক চওড়া, আর এই জন্যেই সবারই বাইকের মানে গাড়ির গতি প্রচুর পরিমাণ। তারপরও আমরা খুব সাবধানেই গাড়ি চালানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রোডটা কিন্তু অনেক ফাঁকা। আর আমাদের সামনে আরেকটি গাড়ি পেলাম, ওরা অনেক মুরব্বীরা এই গাড়িতে বসে আছে। আর দেখতে পাচ্ছেন আমাকে দেখে তারা একটু হাত নাড়ানাড়ি করলো। এইভাবেই মানে গাড়িতে অনেকগুলো লোক, খুব সাবধানে আসার জন্য বললাম। সবার মনের ভাব নিয়ে চলে আসলাম আমরা বিয়ের বাড়িতে। আর আমাদের সামনে দেখা হলো, আমরা সবার আগে চলে আসছি। আর জিয়া ভাই, জিয়া ভাই সাথে কথা বলতে বলতে জিয়া ভাই অনেক হাসি খুশি থাকে। আর জিয়া ভাই খুব রসিকতা মানুষ, তার সাথে আমরা রসিকতা করতে করা শুরু করে দিলাম। জিয়া ভাই কিন্তু আসলেই সবার সাথেই ফ্রি মাইন্ডে চলে। আর এইভাবেই আমরা বলতে বলতে আমাদের জেল হোসেন ভাইও কিন্তু খুব একটা মন মনের ভালো মনের মানুষ।
এই যে বর চলে আসছে, বর চলে আসছে।
জেল হোসেন ভাইয়ের সাথে কথা বলতে বলতে কিন্তু বরের গাড়ি চলে আসছে, কেননা আমরা বরের গাড়ির আগেই চলে আসছি। আর এই গ্রামের ভিতরে বিয়ে তো অন্য অন্য গাড়িগুলো আসলেই ভিতরে ঢুকতে পারেনি। একটি সিএনজির আসার মতো একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়েই শুধু বরের গাড়িটাই চলে আসলো। আর বরের মুখে হাসি দেখতে পাচ্ছেন। এইভাবে বর নামানোর পরেই আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করলাম। আর খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুব ভালো খেলাম। আর এখানকার যারা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছেন কনের বাড়ির লোকজন, ওরা অনেক মন ভালো মনের মানুষ আর অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছেন। আর পাক শাক তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমরাও মনে করেন যে ইচ্ছা মতো খেয়ে নিলাম। আর আমার সাথে যারা বসে আসলো তারাও ইচ্ছা মতন খেয়ে নিয়েছে। আর আমরা এই খাওয়া দাওয়ার শেষে একটু বিশাল বড় একটা পুকুর, এই পুকুর পাড়ের চতুর্থ সাইডেই আমরা ঘোরাঘুরি করলাম। বলছেন নাই বিয়ের বাড়ি বলতেই কথা তো একটু ঘোরাঘুরি করতে হবে। আর এই গ্রামে আমরা কখনো আসিনি, আজকে প্রথম আসছে। আর এসে তো এখানে ওখানে আশপাশে ঘোরাঘুরি করতেছিলাম। আর ছোট ভাই একটি বসে আছে, ওই অনেক ধান্দায় বসে আছে। আর ছোট ভাই সাথে একটু কথা বলি।
মেহেদি কিছু বল,
কি বলবো?
কেমন খালি তুই?
না, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হুম,
তো তোর এখানে এসে কিরম লাগতেছে?
ভালোই লাগতেছে, যদিও গরম একটু বেশি।
এখানে কোনো মানে প্রেম টেম করতে পারছিস এই পর্যন্ত?
কই দেখাই তো হইলো না সেরকম কিছু, চয়েসের ভিতরে পড়লো না তো।
কি চয়েসের ভিতর নাই?
না।
আচ্ছা, তা খোঁজ খুঁজলে পাবি তো।
হুম। হ্যাঁ, দেখতেছি তো এটাই, সামনে বসে রয়েছি, দেখি এখন বাড়াইলেই হয়।
ওঠ।
আমরা আছি এখন সিনজানি গ্রামের পাঁচপুকুরিয়া গ্রামে। আমার ছোট ভাই সোহাগের বিয়ে খাইতে আসছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন,
ছোট ভাইয়ের জন্য
ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন।
দম্পতি জীবন যেন সুখী হয়।
অবশ্যই তাদের জৈবন জীবন সুখী হোক আমরা চাই, আশা করি।
ভাই আপনি কিছু বলেন।
অনেক ঘুষখোর
সাদ্দাম ভাই আপনি কিছু বলেন। সাদ্দাম ভাই আপনি কিছু বলেন।
আমি বলে দিছি।
এটা হলে জামাই, জামাই যে আগে চলে আসছে। বাদর কিছু বলো বাবা।
হাই, আমি ভাগনা, আবার মামা, আমি সবারই ছোট।
আমার আর।